হরে কৃষ্ণ বন্ধুরা, আজকে একটা নতুন স্টেপ দেখাবো। যারা কীর্তন মেলাতে বাজান, মোটামুটি মৃদঙ্গ পারেন, তাদের জন্য এটা আরো ভালো একটা, ঠিক আছে? আজকে বলবো কীর্তন মেলার মাঝখানে যখন মনে করেন ঝুমতাল চলতেছে চলতেছে, তখন যিনি গায়ক মেন ভোকাল, উনি কিন্তু মাঝখানে কীর্তন নিয়ে টান দেয়, একটা টান দেয়। যেমন মনে করেন আমি একটু করে বাজিয়ে দেখাচ্ছি। হরে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ। এরকম যখন টান দেয় তখন কিন্তু আমরা অনেক হয়তো বাজাতে নাও পারতে পারি, এইরকম বাজিয়েছি। আরো সহজ করে আমি দেখাচ্ছি, হ্যাঁ, যেমন এটা আমি বাজিয়েছি ধান হাতে আর দিন এরকম করে বাজাচ্ছি, কিন্তু আরো সহজ করে যখন বাজাতে হবে তাহলে শুধু ধা গুরু গুরু ধা গুরু গুরু বাজালেই কিন্তু হয়ে যাচ্ছে। যেমন দেখেন এটা ধা গুরু গুরু ধা গুরু গুরু ধা গুরু ধা গুরু গুরু ধা গুরু গুরু ধা গুরু ধা গুরু ধা গুরু ধা গুরু ধা গুরু ধা গুরু, এটা একবার ধা গুরু গুরু ধা গুরু গুরু ধা গুরু ধা গুরু গুরু ধা গুরু গুরু, মানে ধা গুরু গুরু ধা গুরু গুরু ধা গুরু গুরু ধা গুরু গুরু তা গুরু গুরু তা গুরু, মানে একবার উপরে একবার নিচে, একবার উপরে একবার নিচে, ধা গুরু গুরু ধা গুরু গুরু ধা গুরু ধা গুরু ধা, এরকম করে করে বাজাবেন, তখন দেখবেন কীর্তন কিন্তু অনেক সুন্দর হবে, ঠিক আছে? হরে কৃষ্ণ সকলকে।